এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখেছো এর আগে যে ভ্লগটি দিয়েছিলাম, আমি কলকাতা গিয়েছিলাম আর আসার পথে তারপর আমার মাসির ছেলের বিয়ে হয়েছে। মাসির ছেলের বিয়ে হওয়া বেশ অনেক দিনই হলো, এবার অনুষ্ঠান হবে আর কি। রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু সোশ্যাল যে ম্যারেজটা সেটা বাকি ছিল। তো কিছু গিফট তো লাগবেই না, তার জন্য দেখছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। অনেক ভাবনা চিন্তার পরে আমার এই পেন্ডেন্টটি পছন্দ হলো, কিন্তু এইরকম পুঁথি আমার একদম ভালো লাগে না, যে কারণে এই মুক্তোর যে এটা সেটা নিয়ে নিলাম। তারপর যেখান থেকে নিয়েছি সেই জুয়েলারির যিনি ওনার, তিনি আবার আমাকে এই কঙ্গনটা পাঠিয়েছিলেন দেখার জন্য, বেশ সুন্দর ছিল। যাই হোক, বিয়ের দিন আমরা গাড়ি করে স্পেশালি আমাদের জন্য আলাদা গাড়ি ছিল। বেশ মজা করে আমার মাসির ছেলের বিয়েতে আমরা সবাই মিলে, আমার মাসির আরও বৌমা যারা যারা একটা ফ্যামিলিতে থাকে সবাই মিলে আমরা হৈ হৈ করতে, দেখো আগে যে গাড়ি যাচ্ছে ওইটার মধ্যেই বর বাবু আছে।
সে হ্যালো করো, হাই হাই।
যথারীতি আমি বা আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তারপরেই পেলাম ঠান্ডা ঠান্ডা ফ্রুটি। ফ্রুটি খাবার পরে চলে আসলো প্লেট আমাদের জন্য। পড়লো স্যালাড ছিল, শসা, গাজর, তারপরে রুই মাছের বেশ মোটা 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 পিস ছিল, কিন্তু জানি না কেন আমারটাই ছোট ছিল, তবে খুব ক্রাঞ্চি ছিল, খুব মজা করে খেয়েছি। তারপরে পড়লো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস যখন আসলো খেতে ভীষণ ভালো ছিল, বেশ ঝরঝরে ছিল আর অনেক অনেক বিনস দেওয়া ছিল, ভালো লাগলো। তারপরে পড়লো সাদা ভাত, ডাল আর মাটন। মাটন, সাদা ভাত আর ডাল, এইগুলো খেয়ে আমি তো পুরো পাগলই হয়ে গিয়েছিলাম। তারপরে আসলো আচার, সরি চাটনি আর ছিল পাঁপড়। আমি এত ভালো বলতে পারছি না গুছিয়ে, যেমন ফুড ব্লগাররা বলে থাকে আর কি। তারপরে আসলো মিষ্টি দই আর লাস্ট খেলাম মিষ্টি। তারপরে আমরা বাড়ি চলে এলাম। তারপরে বউ সাজালাম, অনেকক্ষণ বরের সঙ্গে মানে আমার মাসির ছেলের সাথে আড্ডা দিলাম, কত কিছু। এবার সেগুলো আর নেওয়া হয়নি, প্রচণ্ড গরম ছিল। তারপরে চলে এলাম মাসির বাড়িতে। মাসির বাড়িতে আসার পর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা নাগাদ হয়ে গিয়েছিল। ভাবছিলাম যে আরও একটু কিছু নেব, তো নেবো নেবো করে ক্যামেরার বেশিক্ষণ করাই হলো না। এবার আমরা সন্ধ্যার দিকে যে অনুষ্ঠানটি হয়েছিল, আসলাম, ফ্রেশ হলাম। আর আমাদের জন্য রাতে খাবার হয়েছিল চিকেন আর আলুর ঝোল। সেটা খুব সুন্দর হয়েছিল, কেননা দুপুরে আমরা ভারী খাবার খেয়েছি আমাদের কনের বাড়িতে থেকে। তো রাতের দিকে এসে তোমরা নিশ্চয় জানো যে আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। যে কোনো অনুষ্ঠানে আমি পছন্দ করি শাড়ি পরাটাই, কেননা শাড়িতে একটা লুকটাই অন্যরকম লাগে। তো এই হচ্ছে আমার মাসির বাড়ি, আর এইগুলো মাসির জামাই আর কি। আমার তখন রাতে আবার খেতে বসলাম। আর প্রত্যেকটা লুক তোমরা দেখতে পাবে। এই হচ্ছে চিকেন, ভাত, ডাল, পাঁপড়, চাটনি সব কিছুই ছিল। আর আমার লুকগুলি অবশ্যই দেখতে পাবে, যে কোনো মিউজিক ভিডিও দিয়ে দেবো আমি। আর এই হচ্ছে পুচকি সোনা, ভালো লাগলে লাইক করো।